এই
আজকে শুরু করছি দুর্দান্ত কিছু ডালিয়া দিয়ে। যে ডালিয়াগুলো করেছেন তার সাথে আলাপ করিয়ে দেব এই রকম ডালিয়া কিভাবে করা সম্ভব, একটা গাছে এতগুলো ফুল। আমরা সাধারণত একটা ফুল, বড় ফুল নেওয়ার জন্য চেষ্টা করি, কিন্তু এরকম যদি প্রচুর ফুল হয় একটা মাত্র গাছে, দেখাই গাছটা, একটা টব, এই টবে এতগুলো ফুল হয়েছে।
নমস্কার বন্ধুরা, আমি সোনালি, greenthumb চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত।
হ্যাঁ, আচ্ছা তাহলে আলাপ করিয়ে দিই দাদার সাথে। আবারও চলে এসেছি অমিতদার কাছে। দাদা নমস্কার।
নমস্কার।
হ্যাঁ, আপনি বলুন যে হ্যাঁ, এই যে ডালিয়াগুলো করেছেন, আজকে ডালিয়াটা মেনলি দেখাবো এখন, তো কি প্রসেসে করেছেন যে এত ফুল হয়েছে?
দেখুন, ডালিয়া জেনারেলি আমরা ডালিয়া দেখে অভ্যস্ত একটা বড় ফুলের। ডালিয়া গাছ কিছুই নয়। ডালিয়া গাছ প্রথম থেকেই আমরা করতে গিয়ে সব থেকে বড় আমাদের একটা বড় প্রবলেম দেখা যায়, ডালিয়া গাছ করার সময় প্রথমের দিকে গাছ বাড়তে চায় না, আর তার জন্য আমরা অতিরিক্ত খাবার দিতে শুরু করি, আর এই খাবারটাই হয়ে যায় ডালিয়া গাছের মেন কাল। গাছ বড় হয়ে যায়, গাছে ফুল আসতে চায় না, গাছের মাথার দিকে মোটা হতে শুরু করে, গোড়া রোগা হয়ে যাবে। কিন্তু এই গাছগুলো পার্টিকুলার একটা গাছও আপনি আমি দেখাবো যে গাছগুলো নষ্ট হয়নি। আর আমার যে এই গাছগুলো দেখতে পাচ্ছেন, আমরাই বলি ডালিয়া গাছের জন্য খুব ভালো মিডিয়া প্রয়োজন হয়। আর মিডিয়া বলতে মাটি, নতুন মাটি সুন্দর করে তৈরি করে রাখলে ডালিয়া গাছ ভালো করা যায়। কিন্তু এটা আমার এক্সপেরিমেন্টাল একটা গাছ বলতে পারেন, আর এক্সপেরিমেন্টাল এক্সপেরিমেন্টাল সাকসেস আমি আমার দিক দিয়ে। তার কারণ আমার কাছে ভালো মাটি বলে কিছু নেই, সেটা আপনি ভালো করে জানেন। আর এই মাটিগুলো রিইউজ, মানে রিইউজ মানে চার পাঁচ বছরের পুরনো মাটি অন্যান্য গাছ কখনো বগনবুলিয়া থেকে ফেলে দিয়ে জবায় লাগাচ্ছি, বা জবা থেকে ফেলে সেটাকে আর নতুন করে প্রসেসিং না করেই আমি আবার অন্য গাছ পুঁততে বাধ্য হই। আর সেই ফেলে দেওয়া মাটি কিছু পড়েছিল, সেই মাটি থেকে এই ডালিয়া গাছ,
মানে একটা গাছে যে ডালিয়া গাছে এত কুড়ি আসতে পারে, সত্যি আমি এই প্রথম দেখলাম। মানে কম্পিটিশান মালে মানেরই কিন্তু এরকম ফুটবে এখনও, এগুলো সব ফুটবে। এটা কি আছে, কি ভ্যারাইটি আছে
এই ভ্যারাইটিটার পার্টিকুলার নাম যতদূর সম্ভব আমি জানি না, মিনু হতে পারে, এটা মিনুরই গাছ হবে।
এটা? কিন্তু পুরো মনে হচ্ছে পদ্ম ফুল।
এটা মিনুর গাছ। এই গাছগুলো সবই সনাতন স্যারের গাছ, সনাতন স্যারের কাছ থেকে নিয়ে এসেছি। মিনুর গাছটা ওনার নয়, কিন্তু এটা সনাতন পালের থেকে আনা। পেছনের যে গাছটি, এইটি সনাতন পালের গাছ, ওনার ব্রিডিংয়ের গাছ। এই যে সিস্টার নিবেদিতা, আমরা যে নামটা শুনি, সিস্টার নিবেদিতার গাছ এইটি। এই যে সিস্টার নিবেদিতার ফুল দেখতে পাচ্ছেন। আর এগুলো শো লেভেলের গাছ ছিল, আমি এগুলোকে এগুলো অ্যালাউ করেছি, তাই এই মাল্টিপেল হয়ে গিয়ে সবকটা, কেন মাল্টিপেলের ফুলের গাছটা অনেক দিন ধরে থাকতে পারে আপনার কাছে, ফুল ফোটে।
হুম, হ্যাঁ, অনেক আস্তে আস্তে ফুল ফোটে আর কি, একটা দুটো করে।
আমি এগুলো সব কেটে দিলে আমি সব কটা শো লেভেলের গাছ করতে পারতাম।
মানে এটাও তো একটা কম বড় নয়, একটা গাছ।
এটা কম বড় নয়, এইখানেতে ওই কন্ডিশান।
হ্যাঁ
যদি এটা আমি পুরোটা অ্যালাউ না করতাম, এই ডালগুলো এই মাল্টিপেল এই জায়গায় না নিয়ে আসতাম, গাছটি বহুত বড় হতো, অনেক বড় ফুল পেতাম।
হ্যাঁ,
এই যে পাশে রয়েছে বামা খাপা, খুব নামকরা একটি ফুল, দেখুন তাতেই এই সাইজ দেখতে পাচ্ছেন বামাখ্যাপার।
হুম, হ্যাঁ, এতেও কিন্তু প্রচুর কুড়ি, মানে গাছটা একটু ভালো করে,
প্রচুর কুঁড়ি আছে, প্রচুর কুড়ি, নয় নয় করে কুড়িখানা তো ফুল ফুটবেই। আর এই যে গুড গুড্ডের গাছ, এইটা হচ্ছে গুড্ডে। এই গুড্ডে ফুলেতে ভ্যারিগেশনটা সবসময় আসে না, এইটা হচ্ছে গুড্ডের ভ্যারিগেশন মেন।
কালারটা কিন্তু দুর্দান্ত। এটা গুড ডে।
গুড্ডে এর আর একটা ফুল ছিল যেগুলো বড় ফুলগুলো নষ্ট হয়ে গেছে, কেন এত ফুল ফুটেছে।
হুম,
এই তো গুড্ডে অনেকে ভাবে এইটা গুড্ডে নয়, গুড্ডে কিন্তু সব কটা দিয়ে যে এরম আসবে, এই যে এসেছে এরকম নয়, কিছুটায় আসে কিছুটায় আসে না। এটা খুব ভালো দেখা যাচ্ছে দেখুন।
একদিকটা বাই কালার পুরো, আরেকদিক।
হ্যাঁ, একটা বাইরে কালার এটা হয়, এটা কিছু করার নেই, কেন এর তো যেটা মাদার গাছ, মাদারের সঙ্গে এই গাছের সঙ্গে হোয়াইট কম্বিনেশানে বা পিঙ্কের একটা কোনো কম্বিনেশানে এই গাছটি কিন্তু তৈরি হয়েছে।
হ্যাঁ
আর এই মিডিয়া নিয়ে আমি বলবো আস্তে আস্তে অন্য গাছগুলো দেখুন।
হ্যাঁ, এর সিক্রেটটা একটু জানতে হবে, কারণ এত সুন্দর গাছ কিন্তু সচরাচর দেখা যায় না। এটাও তো আরেকটা,
এটি আর একটা, এটার নামও আমার ঠিক মনে নেই, এটাও খুব ভালো, যতদূর সম্ভব স্বাগতা বা এরকম কিছু হবে এটির নাম, এসপি স্বাগতা।
একটু হাত দিয়ে দেখাই, মানে দু হাতেও ধরা যাবে না, ভীষণ বড় ফুল, এখনো ফুটতে বাকি আছে।
এটি এসপি নীলাদ্রি, এসপি নীলাদ্রি, যে নীলাদ্রির নাম অর্কিড গার্ডেনের নাম সবাই শুনে থাকবেন আজকের দিনে, আর সেই এসপি নীলাদ্রির গাছ এটা।
কালারটা কিন্তু দুর্দান্ত,
হুম, ওখানেও রয়েছে, ওটাও সনাতন পালের গাছ। এই যে ওই গাছটায় হলুদটায় আসেনি, এটা এই হলুদ এটা আসছিল।
হলুদ আর সাদা। হ্যাঁ,
হ্যাঁ, এটা যে সব কটায় আসবে তা নয়। তার পাশে এখানে রয়েছে good morning, S P good morning, S P গ্রুপের একটা অন্যতম গাছ, যেটি বহু বছর ধরে আসছে, বহু বছর ধরে কম্পিটিশান লেভেলে।
আর এটা ফুলটা বেশি ফুটে গেছে
এটা পিউসেনা পিঙ্ক,
না,
এটা এসপি গ্রুপের গাছ নয়, কিন্তু এসপি গ্রুপ যাদের ওপর ভরসা করে তৈরি হয়েছিল একটা সময়, বা ডোনাল্ড বলুন, পিউসেনা বলুন, বা মোনার্ক বলুন, এই সেই গাছের মধ্যে একটি অন্যতম গাছ হচ্ছে যেটা শো লেভেলে প্রচণ্ড একটা মাত্রা রেখে দেয়, সেই গাছ হচ্ছে পিউসেনা। এটা পিউসেনা পিঙ্ক,
এতেও কিন্তু প্রচুর কুড়ি আছে এখনো ফোটার মতো।
প্রচুর কুঁড়ি আর প্রচণ্ড বড় বড় জায়ান্ট ফুল হয়। আমি এই যে এইটা যদি শুধু রাখতাম, ভাবুন এটা নেই, এই জায়ান্টটা কত বড় হতে পারত, কিন্তু সেই জায়গাটা আমি দিইনি, তার জন্য এই কন্ডিশানে এখনও রয়েছে।
হুম,
এখনও কিছু গাছ এখনও ব্লুম করিনি। এই যে কন্ডিশানটা দেখুন, এই যে গাছটির এখনও ব্লুম করিনি, এটাও একটা পিউসেনারি গাছ হবে, এই গাছটা এখনও ব্লুম করিনি।
গাছের কন্ডিশন, হ্যাঁ
এই যে এই গাছটা, এই গাছটা একটুখানি আমি হাতে করে তুলে দেখাচ্ছি, দেখুন একদম এত বড় টব, এত হালকা, কেন আমার মিডিয়াটাই সেটা, মিডিয়াটা নিয়েই বলছি পরে।
কি পরিমাণে।
এটাও খুব ভালো একটা মানের গাছ, নামটি আমি জানি না এখনও, নামগুলো মনে থাকে না আমার।
বন্ধুরা নিশ্চয়ই উদ্গ্রীব হয়ে আছেন কিভাবে এটা করা সম্ভব, সবই আসছে আলোচনায়, বলে দেয়া হবে। গাছগুলো একটু দেখিয়ে নিই, ফুলগুলো একটু দেখিয়ে নিই। এটা কত ইঞ্চি টব হবে?
এগুলো আট ইঞ্চি টবে, আট ইঞ্চি টবে একদম বলছি না ফেলে দেওয়া মিডিয়া।
আট ইঞ্চি টবে।
আর গাছে আমি তুলে দেখাচ্ছি, এক হাতে রাখছি, মানে বুঝতে পারছেন, একদমই হালকা টব।
হুম,
এটা মাটি সমেত হলে আমি কখনোই রাখতে পারতাম না, গাছ আমার মিডিয়া মাটিতে নেই একটু।
আর ওইদিকে আছে।
এই এসপি গ্রুপের গাছ এবছর আমার কাছ থেকে অনলাইনে পুরো অল ওভার ইন্ডিয়া অনেক জায়গায় আমি পাঠিয়েছি, সকলে পাইনি। আর প্রচণ্ড গাছ ভালো, সকলেই পারফর্ম করছেন ভালো। বেশ কিছু জায়গা শোতে গাছ গেছে। এই একটি গাছ, এর নামটা আমার এক্স্যাক্ট মনে নেই, পিউশন এটার নাম হতে পারে নিয়ারেস্ট ব্লু এর মধ্যে হবে মনে হচ্ছে, নামগুলো ভুলে যাই আমি, মনে থাকে না আমার। এই একটা গাছ, এটাও এসপির গাছ, এটা এসপি গাছ, এটাও এসপির একটা গাছ।
আর ওইটা একটা
এগুলো সবই মাল্টিপল করে দিয়েছিলাম আমি, একটাও আমি জায়েন্ট করিনি। এগুলো প্রচণ্ড সুন্দর ব্লুমিং ছিল, ফার্স্ট ব্লুম আমি জাস্ট কেটে ফেললাম। আর এগুলো এখনও পর্যন্ত প্রচুর,
কত কুড়ি হবে দেখে তো মনে হচ্ছে প্রায় পঞ্চাশটার মতো হবেই একটা গাছে।
এখন এখানে পঞ্চাশটা তো আছে মিনিমাম, পঞ্চাশটা এখনও আছে। আর এ মার্চ এপ্রিল অবধি ফুল দিতে থাকবে। এই যে এখানে কিছু মাটিতে পুঁতেছি, এই গাছটা দেখুন মাটিতেই পুঁতে দিয়েছি, এটা অন্য কোনো কালারের ফুল হবে এতে।
এখানেও এখনো প্রচুর। হ্যাঁ, বাসন্তীর সাথে কিছু একটা কালার হবে
এটাও এসপির গাছ, এটাও এসপি গ্রুপের একটা গাছ। এগুলো সব এসপি গ্রুপের গাছ আছে। এটা অনেক লেট লেট এখনও পড়ে রয়েছে, আমি পুঁতি ইন টাইম হয়নি আমার।
এগুলো।
এগুলো বড় হচ্ছে এখানে, হয়তো পুঁতে দিলে গাছ ফুল হবেও, আর মার্চ এপ্রিল অবধি ফুটতে থাকবে গাছে ফুল।
তো এবার তো গাছ লাগানোর সিজন শেষ হয়ে যাচ্ছে, এবার ফুল ফুটছে বা কিছু বাকি আছে ফুটবে, তার মানে নেক্সট ইয়ারে আপনার কাছ থেকে পাওয়া যাবে এই ডালিয়ার চারা, তাই তো?
ডালিয়া ছাড়া নেক্সট ইয়ারে আমি তো ডালিয়া তৈরি করি না, আর প্রপাগেট আমি নিজে করি না। তার কারণ হচ্ছে রাউন্ড ইয়ার একে মেনটেন করা সকলের জন্য সম্ভব নয়। পুরো নার্সারি সেট আপ না থাকলে কখনোই পসিবিলিটি থাকবে না যে ডালিয়া আপনি বাড়িতে তার কন্দ তুলে রেখে গাছ তৈরি করে তার ফার্স্ট কাটিং করে গাছ তৈরি করা, এগুলো করে শো লেভেলে গাছ করে যারা তারা করেন, কিন্তু সেটি মেনটেন করা খুব মানে জানতে হবে।
হুম
সায়েন্টিফিক প্রচুর রিজন আছে, কারণ আছে, গাছ কখন কাটিং হবে, এগুলো ভিডিও করে করে আমি দেখিয়েছি, আমি অনেক ভিডিওতে তুলে ধরেছি অনেক জায়গাতে, আর সেগুলো দেখলে বুঝতে পারবেন গাছ কখন কাটিং, কোনখান থেকে কাটিং, গাছের কোনটা ক্রাউন বলা হয়, পার্টিকুলার কোন জায়গা থেকে গাছ কাটিং করতে হয়। একটা আমরা গাছ কাটি, এই গাছের আমি এখান থেকে একটু দিদিকে বলবো সামনে আসতে, এই ডালিয়া আমরা যে কাটিং করে বসাই, কাটিংয়ের সময় নজর রাখতে হবে এই যে গাছের নোট, এই নোটের থেকে আপনি তিন থেকে পাঁচ সেন্ট চার সেন্টিমিটার পাঁচ সেন্টিমিটারের মধ্যে কেটে ফেলতে হবে।
হুম
এটা যদি এক ইঞ্চি দুই ইঞ্চি করে করেন গাছটা হয়তো হবে, গাছের কিন্তু রুট ডেভেলপমেন্ট ভালো হবে না।
মানে নোডের নিচে?
নোটের দার জাস্ট যদি দেখা হয় এমএমএ যদি বলি খুব ভালো হবে, দশ এমএম এর মধ্যে কাটবেন।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা
দশ এমএম এর মধ্যে কাটলে এই ক্রাউনটা পাবে, আর ক্রাউন থেকেই তাহলে রুটগুলো জেনারেট করবে। এই ক্রাউন নোট যদি না হয় সেখানে কখনো বাল্ব হবে না ভালো করে, যেটা হয় না।
আচ্ছা, হুম,
মেন প্রবলেম হচ্ছে ওখানে আমরা গাছ করেছি, গাছ বড় হয়েছে, কিন্তু ক্রাউনের থেকে হয়নি বলে তার বাল্ব জেনারেট করেনি, বাল্বটা ওই ক্রাউন থেকেই আসে।
আচ্ছা। আর এমনি বাল্ব সংরক্ষণ করে রাখলে সেটা থেকেও করা যেতে পারে।
সংরক্ষণ তো এখন আপনার এপ্রিল অবধি গাছ থাকবে এইভাবে, মার্চ এপ্রিল অবধি গাছ যতক্ষণ না শুকিয়ে নষ্ট হচ্ছে।
হ্যাঁ,
এখানেও একটা ভুল থেকে যায় মানুষের। মানুষ কি করে, গাছটা আছে, ব্লুম করছে, গাছ বেঁচে আছে, সেই অবস্থায় তুলে সব পাউডার মাখিয়ে রেখে দিলেন, গাছটা বাল্বটা পরিপূর্ণতা আসবে না তাতে।
হুম, বাঁচবে না।
এবার একটু সিক্রেটটা বলে দিন, কিভাবে সম্ভব হলো এত ফুল আনা বা গাছ?
দেখুন, সিক্রেট বলতে আমার কাছে কোনো সিক্রেট নেই, আমি গাছ করি
না, আসলে এক একজন এক এক রকমভাবে নিজে আর কি পর্যবেক্ষণ করে, তারপরে সেইভাবে আর কি মিডিয়া করে পরিচর্যা করে।
একদমই তাই। কেন যারা শো লেভেল গাছ করে তাদের কাছে কিছু সিক্রেট খাবার, সিক্রেট জিনিস থাকে। আমি একদমই, আমি dalia কখনো আজ অবধি dalia কোনোদিন টবে করিনি, এই ফার্স্ট টাইম। আর যতবার করেছি মরেছে, গাছ পচে গেছে। কিন্তু এবছর আমি একটু ভেবে দেখলাম dalia করব, আমি dalia করব, কিন্তু মাটি লাগবে, মাটি পাচ্ছি না, তাই আমি মাটির চিন্তাই ছেড়ে দিলাম, যা পড়ে আছে ওতেই করবো, গাছ হয় হবে, না হয় না হবে। সেই ভেবে বাড়িতে কিছু পড়েছিল সিন্ডার, আর এই যে ওপরে বগনবুলিয়াগুলো দেখতে পাচ্ছেন, এই বগনবুলিয়াগুলো কখনো কখনো আমি এদিক থেকে ওদিক মাটি খুলে সেই মাটি পড়েছিল আমার এদিক ওদিক করে, ওদেরই ইউজ করা মাটি, সেই মাটি কিছুটা কখনো সিন্ডার, সিন্ডার বলতে দেখুন এখানে আসুন বুঝতে পারবেন, এই সামনে টপটা দেখালে বুঝতে পারবেন এটা ফাঁকা টপ, একদম সিন্ডার দেখুন, পুরো সিন্ডার, আমি হাতে তুলে দেখাচ্ছি, এই দেখুন সিন্ডার, সিন্ডার আছে, পানা পচা আছে, পানা পচা।
আচ্ছা, কচুরিপানার যে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আমার ওই ওপরে পদ্মের যে পানাগুলো সেই পচা ফেলে রেখেছি, কেন এখানে দিয়েছি যাতে ময়েশ্চারটা ম্যাক্সিমাম রাখে, তাও গাছ ঝিমিয়ে পড়ছে।
হুম হুম
সিন্ডারের ওপর গাছ তো, আর সিন্ডার মানে বুঝতেই পারছেন কোন গ্রেডের সিন্ডার, ফেলে দেওয়া সবচেয়ে বড় বড় সিন্ডারগুলো।
হুম হুম,
আবার কিছু গাছ আছে ওই ধুলো সিন্ডার ছিল, ধুলোতেই করে দিয়েছি আমি। তো dalia করার জন্য এতে যে করা সম্ভব এটা একদম প্রমাণিত আমার কাছে। যে কোনো মিডিয়ায় আপনি dalia করতে পারবেন, কিন্তু খাবারটা বুঝে দিতে হবে। আমার এখানে খাবার শুধু খোল জল ছিল, আর কিছুটা ওই মাইক্রোনিউট্রিয়েন্ট স্প্রে করেছিলাম দু তিনবার আমি, তাও সব গাছে করছিলাম বলে করেছি। আর এখানে খোল জলটা কিন্তু আমি ভিগোরাসলি ইউজ করে গিয়েছিলাম।
মানে সপ্তাহে একদিন এরকম।
সপ্তাহে একদিন নয়, আমি এমন সময় গেছি সিন্ডারের ওপর বলে প্রতিদিন গিয়ে গেছি, তখন গাছগুলো গ্রোথ টাইম ছিল।
হুম, ও আচ্ছা, গ্রোথের টাইম।
অতিরিক্ত নাইট্রোজেন দিলে dalia কিন্তু ফুল দেবে না।
মোটামুটি কোন সময় এই খোল জল বা নাইট্রোজেনটা বন্ধ করতে হয়?
দেখুন, dalia বলা হয় নর্মালি ষাট দিনের গাছ, মানে আপনার যদি হিসেব করে গাছ বসান, হিসেবটা এরকম হয়, আমি নভেম্বরের ফার্স্ট উইকে গাছ বসাবো, সেটা নভেম্বরের চার তারিখ পাঁচ তারিখ হতে পারে।
হ্যাঁ, হুম
যদি পাঁচ তারিখ গাছ বসান, আপনার নভেম্বর থেকে ডিসেম্বর এন্ড, নভেম্বর নভেম্বর গেল, নভেম্বর নভেম্বরের তিরিশ দিন গেল, আর ডিসেম্বরের এন্ড গেল, মানে তাতে ষাট দিন গিয়ে জানুয়ারির যদি পাঁচ তারিখ হয় সেটা ষাট দিন ধরা হয়।
হুম হুম হুম
কিন্তু ডালিয়া যত শো হয়, যত যা হয়, বা সরস্বতী পুজো, এটা কিন্তু সেই সময় হয় না।
হুম,
তো নভেম্বরের পনেরো তারিখে dalia পোতার চেষ্টা করবেন। অনেকে আগে বসান, আগে বসালে কিন্তু গাছ ফুল আগে দিয়ে দেবে।
আচ্ছা, আগে দিয়ে দেবে, হ্যাঁ।
আর এসপি গ্রুপের বেশ কিছু গাছ আছে, বা এসপি গ্রুপের যে গাছগুলো দেখতে পাচ্ছেন, এই যে বড় ফুল, সুন্দর মানের ফুল, এখানে এই সময় গাছ কিন্তু টেম্পারেচার যদি বেড়ে যায়, এখনও টেম্পারেচার অত নেই, এই গাছ কিন্তু ফুলের উইল্ড হবে না।
হুম
এই ফুল উইল্ড হয়নি এখনও আমার, এটা পনেরো দিন হয়ে গেছে ফুটেছে, কিন্তু এখনও উইল্ড হয়ে পড়ে যায়নি আমার ফুলগুলো।
হুম, এখনও স্টে করবে বেশ কিছুদিন।
হ্যাঁ, এই স্টেবিলিটি পাবেন এটা পনেরো তারিখের পর। অনেকে ভুল করেন একদম অক্টোবরের এন্ড থেকে dalia খোঁজা, কারা করবে? তারা শো করবে, তারা কাটিং নেবে, তার জন্য করছে।
হুম,
বাড়িতে গাছ করার জন্য কখনো নয়, নভেম্বর এন্ড অবধি গাছ পুঁততে পারেন।
জানুয়ারিতে ফুল পাবেন, জানুয়ারির শেষে, কারণ সরস্বতী পুজো এবছর আমরা করেছি তেইশে জানুয়ারি। তেইশে জানুয়ারি সরস্বতী পুজো সবসময় কিন্তু হয় না, অনেক বছর বাদে হলো।
হুম।
আর জেনারেলি আপনার ফেব্রুয়ারি মাঝখানের দিকেই হয় বা ফেব্রুয়ারি পাঁচ তারিখ দশ তারিখে হয়। তো নভেম্বরের এন্ড অবধি আপনারা ডালিয়া একদম চোখ বন্ধ করে করতে পারেন।
তারপর মোটামুটি কবে আপনার নাইট্রোজেন জাতীয় খাবারটা বন্ধ হবে, কুড়ি আসার আগে?
নাইট্রোজেন নাইট্রোজেন জাতীয় খাবার, নাইট্রোজেন যদি সিন্ডারে গাছ করেন, যে খোল জলেই করতে হবে তা নয়, আপনারা এনপিকে ইউজ করতে পারেন, যেগুলো কেমিক্যাল এনপিকে রয়েছে।
হুম
প্রথমের দিকে কুড়ি কুড়ি উনিশ উনিশ এগুলো ইউজ করুন, সেটা এক সপ্তাহ চালান, তারপরে আস্তে আস্তে নাইট্রোজেনটা বন্ধ করে তো নাইট্রোজেন জিরো থাকবে, বাকি ফরমেশান বাড়াতে শুরু করবেন, ফসফেটটা বেশি দেবেন তখন, ফসফরাসজনিত সার সেই সময় দিতে হবে বেশি করে।
হুম।
তারপরে আস্তে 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 পটাশিয়ামে আসতে হবে।
পটাশে।
এবার পটাশিয়াম বলতে আমি এখানে এই গাছটা এই ফুল ফোটা যখন কুঁড়ি শুরু করেছিল সেই সময় আমি আমাদের zero zero fifty sulphate of potash যেটা, সেটা আমি লিটারে দু গ্রাম করে জলে দিয়ে একবার মাত্র ইউজ করেছি, তাতেই এই কুঁড়ি দেখছেন।
হুম। আচ্ছা।
আমি এটা কিন্তু এখন কন্টিনিউ করার দরকার আছে। এই কুঁড়ি আমি যদি স্টেবিলিটি রাখতে চাই আর এর যদি ফুলের কালার ধরে রাখতে চাই, আমায় কিন্তু এই মাঝখানে এই কন্ডিশানে, যে কন্ডিশানে গাছ রয়েছে এই অবস্থায় আমায় কিন্তু একবার আবার মিনিমাম দুটা টু টাইমস সাত দিনের গ্যাপে দুবার আমাকে এনপিকে উনিশ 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 দিতে হবে।
হুম হুম। হ্যাঁ, যেহেতু কুড়ি আছে এখনও, কুড়িগুলো ভালো করে ফোটার জন্য বা বড় হওয়ার জন্য একটু দরকার।
সেখানে উনিশ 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 কিন্তু দিতে হবে, কেন কুঁড়ি এসে গেছে, ফুল রয়েছে, নাইট্রোজেনও লাগবে এর, আর এর পটাশিয়াম ফসফেট দুটোই লাগবে, কারণ তার এটা সিন্ডারের গাছ।
হুম। ব্যালেন্স।
এখানে খোল জলও ইউজ করবো আমি এখনও, সেটা সপ্তাহে বা দশ দিনে একবার, ম্যাক্সিমাম নয়, তাহলে কিন্তু গাছ কিন্তু পাতা জ্বলার সব টেন্ডেন্সি থেকে যাবে।
আচ্ছা, জানা গেল যে এত সুন্দর ফুল কিভাবে করেছেন।
অমিতদার নার্সারি নতুন সাজে আবার সেজে উঠেছে। আপনাদের যদি কোনো কিছু চারা বা কোনো গাছের প্রয়োজন লাগে তাহলে আপনারা ওনার সাথে যোগাযোগ করতে পারেন। হোয়াটসঅ্যাপ নাম্বার দেয়া থাকছে ফোনে, হ্যাঁ, স্ক্রিনের মধ্যে আপনারা যোগাযোগ করে নেবেন। যদি ভিডিওটি সত্যি আপনাদের কোনো উপকারে লাগে এবং ভালো লাগে তাহলে একটু সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন এবং কমেন্ট করে জানাবেন ভিডিওটি কেমন হয়েছে।
এবার কিছু বোগেনভেলিয়া দেখাচ্ছি।
আজকে এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী ভিডিওতে।
আমি অমিতদার ছাদে দেখিয়েছি।
নমস্কার।